আসসালামু আলাইকুম guys, welcome to my Facebook page and YouTube channel. তো গাইস, আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিওটা হইতাছে কাপড়ের হাট বসছে, মানে বসে আর কি, অনেক দিন ধরেই বসে, মানে 1.5-2 বছরের মতো হইব। তো আমাদের পাশের গ্রামেই, মানে দুই একটা গ্রাম পরেই ওই কাপড়ের হাট। তো ওইখান থেকে আপনারা পাইকারি দামে কাপড় কিনতে পারবেন, কিনা ব্যবসা করা যাইব। আবার অনেকে ব্যবহারের জন্য কিনা পরে, তো সেইখানেই যাবো আজকে আমরা, মানে আমি তো এখন বের হইলাম সে হাটের উদ্দেশ্যে। তো আমি আছি বর্তমানে মেইন রাস্তায়। তো ওই যে আমি ভিডিও বানাইতেছি, আমার ছোট ভাই ব্রাদার দেখা মজা লাইতেছে। তো যাই হোক, তো আমরা এখন সেখানে যাই, সেখানে যাওয়ার পরে আপনাদের মাঝে ফিরে আসবো। গাইজ, ওই হাটে যাইতে আমাদের এলাকা থেকে যাইতে বেশিক্ষণ লাগে না, 10 মিনিটের মতো লাগে হাইটে গেলে। আর যদি গাড়ি টাড়ি দিয়ে যায় তাহলে 5 মিনিটের মতো লাগে। তো আমি ওই হাটে যাইতেছি আজকে ফার্স্ট টাইম। তো হাটে যাওয়ার পর দেখি হাটে কি কি আছে। এমনি শুধু জানি যে হাট বসে, জামা কাপড়ের হাট, তো আরো অনেক কিছুই আছে হাটের মধ্যে। তো ফার্স্ট টাইম তো, যার কারণে জানি না, আমি জানি শুধু জামা কাপড়ই বিক্রি করে। তো সেখানে যাওয়ার পর দেখি কি কি আছে না আছে সবকিছুই তুলে ধরবো আপনাদের মাঝে। তো আমরা এখন হাটের দিকে যাই, যাওয়ার পরে আপনাদের মাঝে আবার ফিরে আসতেছি। সো গাইস, এখন আমি আছি চুনাবুড়া এলাকার মধ্যে। আর এটা হইতেছে চুনাবুড়া এলাকার মসজিদ, অনেক পুরানো একটা মসজিদ আর কি। তো এটা হইতেছে আমাদের পাশের এলাকায়। তো এর একটু সামনেই হইতেছে ওই হাটটা, মানে গাউসিয়া হাট নামে সবাই চিনে। তো আমরা এখন সেখানে যাই, হওয়ার পর আপনাদের মাঝে ফিরে আসতেছি। তো গাইস, তো আমরা এখন আছি দক্ষিণ ঘাড়মোড়া জামে মসজিদের সামনে। আর ওই হাটটাও পড়ছে ঘাড়মোড়ার দিকে, ঘাড়মোড়া এলাকায়। আর এটা হইতেছে চুনাবুড়া এলাকার পরের এলাকা হইতেছে এই দক্ষিণ ঘাড়মোড়া এলাকাটা। তো এর একটু সামনেই হইতেছে ওই হাট। তো আমরা এখন হাটের দিকে যাই। তো গাইস, আমরা অলমোস্ট হাটের কাছাকাছি এসে পড়ছি, হাটের সামনেই আছি বর্তমানে। তো একটু সামনে হইতেছে ওই কাপড়ের হাটটা। তো আমরা সেখানে যাই, সেখানে যাওয়ার পরে দেখি হাটে কি কি আছে না আছে, কি উঠছে না উঠছে। আর এইটা হইতেছে আমাদের মেইন রাস্তা। আর এই রাস্তা তো আমার এর আগে অনেক ভিডিওতেই আপনারা দেখছেন। এই রাস্তা ধরে আসলে বন্দর নারায়ণগঞ্জ থেকে আসলে হাতের ডানে, আর কলাগাছিয়া থেকে আসলে হাতের বামে। এটা হইতেছে হাট পাকা জুম্মা জামে মসজিদ, মানে এই এলাকার, ওটা গারমোড়া এলাকায়। এই যে আমি দেখাই দিই আপনাদের বোঝার সুবিধার্থে। এই যে দেখতেছেন পাকা জুম্মা জামে মসজিদ, গারমোড়া মদনগঞ্জ। তো এখন আমরা হাটের দিকে যাই। আর এই হাটটা সপ্তাহে একদিন বসে, আর সেটা হইতেছে মঙ্গলবার। মঙ্গলবার সকাল থেকে রাত 7টা পর্যন্ত, মানে সন্ধ্যার পর পর্যন্ত বসে এই হাটে। তো হাটের বাইরে এখানে পাউডার আছে, সাবান আছে, লাইজল আছে, ব্রাশ ট্রাশ আছে, হারপিক আছে। তারপরে এইখানে নিত্য প্রয়োজনীয় জিনিস আছে বাসায় ব্যবহার করার জন্য, আবার বাচ্চাদের খেলনা আছে, তারপরে জুতা টুতা আছে। তো আমরা ওই সামনের পাশটা দিয়ে যাই। এখানে কিছু কসমেটিক্স আইটেম আছে, যে কোনো আইটেম এক পিস 10 টাকা। তো আমরা এখন হাটের ভিতরে ঢুকি, তারপরে দেখি কি কি আছে না আছে।
এটা তো হাটের প্রবেশ মুখ, এখানে হাটের ভিতরে যায় এখানে কসমেটিক্স আইটেম আছে, তারপরে এখানে ক্রোকারিজ আইটেম আছে, মানে মেলামাইনের কাপ পিস, এখানে আছে জুতা। বা হাটের ভিতরে যাই আমরা আস্তে আস্তে। হাটের লুঙ্গি আছে, গামছা আছে, হাতের মোজা টোজা আছে। কাকা এখান থেকে কিনে নিয়ে কি ব্যবসা করেন যাইব? মানে পাইকারি বিক্রি করেন আপনারা? হ্যাঁ, পাইকারি খুচরা সবই বিক্রি করেন। পাইকারি নিলে কত পিস করে নিতে হইব? বুঝা না। তো গাইস আপনারা শুনলেন এখান থেকে পাইকারি নিয়েও ব্যবসা করা যাইব। তারপরে এখানে বাচ্চাদের ড্রেস আছে, তারপরে এই যে এখানেও বাচ্চাদের গেঞ্জি প্যান্ট আছে, জামা কাপড় আছে, শার্ট আছে। তারপরে এখানেও আছে, এখন তো শীতের দিন যার কারণে সোয়েটার টুয়েটার আছে, হুডি। তো আমরা হাটের ভিতরে যাই আস্তে আস্তে। তারপরে এখানে সুন্দর সুন্দর ড্রেস আছে, আপনাদের যাদের লাগে আপনারা এখান থেকে আইসা নিতে পারবেন। বিভিন্ন কালারের আছে, বাচ্চাদের আছে, বড়দের আছে, বিভিন্ন ডিজাইনের আছে। তো এখানে ব্যাগ আছে, পার্স আছে, মোটামুটি অনেক কিছুই আছে। তো আমরা আস্তে আস্তে হাটের ভিতরে যাই। এগুলোই তো হচ্ছে সব গেঞ্জি আর প্যান্ট, ছোটদের, বড়দের, মানে বাচ্চাদের। তারপরে এখানে শাড়ি, বিভিন্ন রকমের শাড়ি আছে, বিভিন্ন কালারের। ভাই এগুলা কি ভাই শাড়ি না? এগুলা প্রাইস কত করে ভাই? 1100। এগুলো হইতাছে 1100 টাকা প্রাইস। তো এখানে বিভিন্ন জার্সি টার্সিও আছে। মানে হাটে জায়গা কম তো, যার কারণে আর কি অত বেশি জায়গা নাই, চিপা হাটে। তো এখানে ওই অনেকে জামা কাপড় দেখতেছে, শাড়ি টাড়ি দেখতেছে, সালোয়ার কামিজ দেখতেছে। তারপরে এখানে বিছানার চাদর আছে, তারপরে মশারির কভার আছে, বালিশের কভার আছে। তো এগুলোই তো হচ্ছে সব বিছানার চাদর। আপনাদের যাদের লাগে আপনারা এখান থেকে আইসা দেখা দরদাম করে নিতে পারবেন। তারপরে সালোয়ার কামিজও আছে। তো এইখানেও আরো ওয়ান টাইম ইউজের জন্য পরে অনেকে সেই গেঞ্জি আছে, বড় ছোট সাইজ অনুযায়ী আপনাদের হইলে আপনারা এখান থেকে আইসা দেখে নিতে পারবেন। তারপরে এগুলো হইতেছে বোরকা, বোরকা আছে, অনেক সালোয়ার কামিজও আছে, আপনারা দেখতেছেন। আর এই পাশে তো সব গেঞ্জি আইটেম, সবই গেঞ্জি, গেঞ্জি প্যান্ট হুডি বাচ্চাদের। আমরা আছি হাটের মধ্যে, এখানে গামছা আছে, তারপরে এখানেও গামছা আছে, শাড়ি আছে। এই যে এক আন্টি নিতেছে গামছা। ভাই এই গামছা কি আপনারা পাইকারি বিক্রি করেন?
পাইকারি কয়টা?
না মানে পাইকারি বিক্রি আপনারা তো নিয়ে ব্যবসা করেন যাইব।
2, 4, 5 ডজন, 2 ডজন, 3 ডজন হলে আমরা দিতে পারি। আমরা ওই
তো গাইস আপনারা শুনলেন যে অল্প পরিমাণ হইলে তারা আপনাকে দিতে পারবো, মানে বেশি পরিমাণ দেওয়া আর কি তাদের পক্ষে সম্ভব না, কারণ তারা হাটে ব্যবসা করে তো, যার কারণে লাভটা আর কি সীমিত। আর ওই পাশে হইতাছে বিছানার চাদর। আর এগুলা কি ভাই? এগুলো হইতাছে গস কাপড়, আপনারা কাপড় কিনে নিয়েও জামা কাপড় বানাইতে পারবেন। তো এখানে অনেক রকমের কাপড় আছে, অনেক কালারের আছে। তো আপনাদের চয়েস অনুযায়ী আপনারা কিনে নিয়ে জামা কাপড় বানায় পড়তে পারবেন।
গাইস, এখানে লেস টেস আছে, মানে জামার পায়জামার মধ্যে যে ডিজাইন ডিজাইন করে, তো সেগুলা আছে এখানে। আপনারা এখান থেকে কিনে নিয়ে বানায় নিতে পারবেন জামা কাপড়। তো এখানে খুচরা পাইকারি সবটাই বিক্রি করে। এই যে গস কাপড় বিক্রি করতেছে এখানে, অনেকেই কিনে নিতেছে, অনেক আন্টিরা। তো আমরা আছি হাটের মধ্যে, এই যে অনেকে জামা কাপড় দেখতেছে, বাইরেও দেখাইতেছে। অনেক রকমের জামা কাপড় আছে, মোটামুটি হাইফাই আছে, গর্জিয়াসও আছে। তো এই ডিজাইন গুলো খুব সুন্দর, কাজগুলো খুব সুন্দর। তো এই যে এখানে আছে কিছু জামা কাপড়, ড্রেস কালেকশন। এই যে এখানেও গস কাপড় আছে, এই যে দামাদামি চলতেছে 620 টাকা, 380 টাকা। তো এটা হইতেছে আরেকটা গলি। এখানে যা আছে সব বাচ্চাদের গেঞ্জি প্যান্ট, তো অনেক রকমের অনেক কালারের প্যান্ট আছে, গেঞ্জি আছে। তো আপনারা এখান থেকে আইসা আপনাদের চয়েস অনুযায়ী আপনারা নিতে পারবেন। আর ম্যাক্সিমাম এটাই হইতেছে গস কাপড়। তো এই যে আপনারা এই যে দেখতেছেন বিভিন্ন কালারের কাপড়, বিভিন্ন ডিজাইনের কাপড় এখানে সারি সারি সাজানো আছে। তো আপনারা এখান থেকে আইসা দরদাম কইরা কাপড়গুলা কিনে নিতে পারবেন। তারপরে এখানে গেঞ্জি প্যান্ট বাচ্চাদের, এই যে দেখতেছেন অনেক ডিজাইনের গেঞ্জি। তারপরে এখানে সুন্দর সুন্দর প্যান্ট আছে, ট্রাউজার আছে, ট্রাউজার কাপড়ের প্যান্ট আছে। তো এগুলোই মানে কাপড়ের হাট তো ম্যাক্সিমামটাই কাপড় আর কি। তো গস কাপড়, রেডিমেড কাপড় খুব কম, গস কাপড়ই বেশি। তো এখানে আপনারা দেখতেছেন বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের কাপড় ঝুলানো আছে। এইখান থেকে আইসা দেখা দরদাম কইরা চয়েস হইলে আপনারা নিতে পারবেন, খুচরো নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন। তো এই হইতেছে হাট। এখানেও কাপড় টাপড় আছে, অনেক আন্টিরা আপুরা আইসা দেখতাছে, দরদাম করতেছে, দরদাম চলতেছে। তো আমরা এখন হাটের বাইরের রাস্তায় যাই, হাট বেশি বড় না। তো গাইস, এটা হইতাছে হাটের বাইরের মানে বের হয়ে যাওয়ার পর রাস্তা আর কি। ওই যে দেখতেছেন আপুরা আন্টিরা, ওটা হইতেছে হাট, আর এটা হইতেছে হাটের বাইরে যাওয়ার রাস্তা। তো এখানেও অনেক জামা কাপড় আছে, তো আপনারা আইসা দেখে দরদাম করে নিতে পারবেন। আর এগুলা মেবি হাট উপলক্ষেই খোলা হয় এইসব দোকান, মেবি, আমি শিওর জানি না। তো এখানে অনেক আন্টিরা আপুরা দেখতেছে জামা কাপড়, তো এখানেও আছে। তারপরে ঘরে ব্যবহারের জন্য পাপোশ আছে, অনেক ডিজাইনের, অনেক সুন্দর সুন্দর কালারের, তো দেখতেছেন এই যে পাপোশ গুলো। তো এতটুকু হইতেছে হাট। আর এই হাটটা বসে সপ্তাহে একদিন, প্রতি সপ্তাহে মঙ্গলবার সকাল থেকে রাত 7টা পর্যন্ত। তো এর ভিতরে আসলে আপনারা এই হাট থেকে আপনাদের প্রয়োজন অনুযায়ী জিনিস আপনারা কিনে নিতে পারবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক আর কমেন্টে জানাই দিন নেক্সট আপনারা কি ধরনের ভিডিও চান, কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটাও কমেন্ট করে জানাই দিন। পেজ থেকে দেখে থাকলে পেজটাতে একটু সাপোর্ট করে দিন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাতে একটু সাপোর্ট করে দিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে এখান থেকে বিদায় নিতেছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন, পৃথিবীবাসী সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।